নজর রাখবো পরবর্তী সংবাদে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে উমাকান্ত স্টেডিয়ামে বসতে চলেছে ফ্লাড লাইট। অর্থাৎ দক্ষিণ প্রান্তের ফ্লাড লাইট বসানোর কাজ প্রায় শেষের পথে, যেমনটা খবর আমরা পাচ্ছি উমাকান্ত স্টেডিয়াম সূত্রে। স্টেডিয়ামে বসতে চলেছে ফ্লাড লাইট। ফ্লাড লাইট বসানো শেষ হলেই শুরু হয়ে যাবে নৈশকালীন ফুটবল ম্যাচ এবং এই ফুটবল ম্যাচকে কেন্দ্র করে এবার ফ্লাড লাইট বসানোর সিদ্ধান্ত। তবে এই যে উমাকান্ত মাঠ, যে উমাকান্ত মাঠে এক প্রকার আমরা জানি যে সিনথেটিক টার্ফ করা হয়েছে, কিন্তু তারপরে ফ্লাড লাইট এক প্রকার বঞ্চিত ছিল এই মাঠখানি। তবে এবারে সেই আশা পূরণ হতে চলেছে রাজ্যের ফুটবলারদের। কথা বলবো ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র জুড়ে গেছে টেলিফোন লাইনে। বিপ্লব দা, উমাকান্ত স্টেডিয়াম, সেখানে ফ্লাড লাইট বসতে চলেছে, কি জানতে পারছো, কবে থেকে এই ফ্লাড লাইট সম্পূর্ণভাবে পাবে রাজ্যের ফুটবলাররা?
দেখো, বর্তমানে ফুটবল মরশুম শুরু হয়ে গেছে, যদিও নির্বাচনের কারণে কিন্তু এবার ফুটবল মরশুম শুরু হবে আগামী মাস থেকে এবং ভোটের যে দামামা, এই ভোটের দামামা শেষ হওয়ার পরে কিন্তু ফুটবল শুরু হবে। এবং এই ফুটবল শুরু হবার আগে থেকেই কিন্তু একটা পরিকল্পনা ছিল বা রাজ্যবাসীর একটা আশা ছিল কবে নাগাদ রাজ্যবাসী নৈশকালীন ফুটবল দেখতে পারবে রাজধানীর বুকে, অর্থাৎ রাজ্যের প্রধান যে মাঠ রয়েছে Umakanta mini stadium, Umakanta mini stadium. আমরা জানি আধুনিকীকরণের সেই ক্ষেত্রে উমাকান্ত মিনি স্টেডিয়াম ইতিমধ্যে কিন্তু অ্যাস্ট্রোটার্ফ হয়ে গেছে এবং তারপর কিন্তু একটা পরিকল্পনা ছিল যে ফ্লাড লাইটে যেন খেলা করানো হয় এবং নৈশকালীন ফুটবল চালু করা হয়, ভারতের অন্যান্য রাজ্যগুলোর সাথে যেন ত্রিপুরাও এই সাথে যুক্ত হয় তা নিয়ে পরিকল্পনা। এবং এই পরিকল্পনা দীর্ঘদিনের যেটা ছিল রাজ্য ফুটবল সংস্থা সে বিষয়ে কিন্তু অবগত করেন এবং সে বিষয়ে কিন্তু রাজ্য ফুটবল সংস্থার সাথে ক্রীড়ামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীও আশ্বস্ত করেছিলেন যে চলতি মরশুমে খেলানো সম্ভব হবে। এবং তা কি দেখলাম আজকে বৃহস্পতিবার আমরা গিয়ে দেখলাম যে মাঠের দক্ষিণ প্রান্তের দুটো দিক, উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব দিক এবং দক্ষিণ পশ্চিম কোণা দুটো ফ্লাড লাইট লাগানো হয়েছে এবং উত্তর পূর্ব এবং উত্তর পশ্চিম কোণার দুটো ফ্লাড লাইটের ব্যবস্থা হয়ে গেছে, স্ট্যান্ড তৈরি হয়ে গেছে এবং সেখানে মিটার বসানোর কাজ চলছে এবং তার যে বৈদ্যুতিক কানেকশন দেওয়া হবে তারও কাজ চলছে। অর্থাৎ আগামী কিছুদিনের মধ্যে ধরা যায় যে এই নির্বাচনের আগেই কিন্তু এই ফ্লাড লাইটের বসানোর কাজ শুরু হয়ে যাবে এবং সে তারপর কিন্তু বৈদ্যুতিক আলো জ্বালিয়ে মাঠে কতটুকু আলো প্রয়োজন সে বিষয়টাও দেখা হবে। তার পাশাপাশি রাজধানীর যে বুকে যে ফুটবল প্রেমীরা রয়েছেন, রাজধানীর যে রাজ্যের যারা ফুটবল প্রেমী রয়েছেন তাদেরও কিন্তু একটা দীর্ঘদিনের যে আশা, সেই আশা কিন্তু পূরণ হতে চলছে এবং তা অচিরেই হবে বলে কিন্তু খবর। এবং সেক্ষেত্রে কিন্তু
বিপ্লব দা, কি মনে হচ্ছে কতদিন নাগাদ এই ফ্লাড লাইট বসানোর কাজ সম্পূর্ণ হবে এবং পুরোপুরিভাবে আলোয় আলোকিত হয়ে উঠবে উমাকান্ত মিনি স্টেডিয়াম, কি জানতে পারছো?
দেখো, মরশুমের তৃতীয় ডিভিশন শুরু হবে আগামী মাস থেকে, আগামী মাসের শেষ দিক থেকে, অর্থাৎ মে মাস থেকে, মে মাসের শেষ দিকে, অর্থাৎ নির্বাচন যখন শেষ হবে তারপর থেকেই ফুটবল মরশুম শুরু হবে।
বেশ,
এবং সেই ক্ষেত্রে অগাস্ট মাস থেকে শুরু, অগাস্ট কিংবা সেপ্টেম্বর মাস থেকে শুরু হতে পারে সিনিয়র ডিভিশন লিগ, অর্থাৎ চন্দ্র মেমোরিয়াল লিগ এবং রাখাল শিব, এই এই দুটো টুর্নামেন্টই বিশেষ করে নৈশকালীন হওয়ার কথা এবং তার পাশাপাশি অন্যান্য কোনো প্রাইজ মানি ফুটবল আসর হলেও নৈশকালীন চালানো যাবে এবং সেক্ষেত্রে কিন্তু পরিকল্পনা রাজ্য ফুটবল সংস্থার।
ঠিক ঠিক ঠিক, একেবারে ধন্যবাদ বিপ্লব দা। কথা বলছিলাম ক্রীড়া সাংবাদিকের সঙ্গে। তবে দীর্ঘ পরিকল্পনার পর অবশেষে ফ্লাড লাইট বসতে চলেছে এবং তা খুব সম্ভবত আগামী 1 থেকে 2 মাসের মধ্যেই শুরু হয়ে যাবে বা চালু হয়ে যাবে, আলোকিত হয়ে উঠবে উমাকান্ত মিনি স্টেডিয়াম। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।